হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো যে আজকে আবার আমি নতুন কিছু কথা বলতে এসেছি, নতুন কথা শেয়ার করতে এসেছি। তোমরা এটা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আমি কি বলতে চাইছি আজকে। আজকে আমার মনের সারে কষ্টটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। বলো তোমরাই এটা যে আমি যদি পঞ্চাশ টাকা একশো টাকা ইনকাম করি, এতে কি মাস কামারি সংসার চলে? তোমরাই বলো আমাকে। তোমরা আমাদের আমাকে এইটা কমেন্ট করে জানাও যে এতে কি সংসার চলবে? তার উপরেতে একটা আমার ছোট বাচ্চা আছে। এই মুহূর্তে যদি জীবনসাথী সাথ না দেয় তাহলে বলো কী করে এরকম করে আমি চালাবো? বলো আমি হাতে করে মেশিন চালাই, এর মধ্যে আমি এটা তো কিছু করতেই পারছি না।
এরপরেও যদি কেউ বলে যে তুমি কি করেছো আর কি করতে পারবে, বলো এরপরে কেমন কি রাগ ধরে? তোমরাই বলো আমাকে যে এরপরে কি ভালো লাগবে যে জীবনে আমি আরও কিছু করি আর বেঁচে থাকি? হ্যাঁ, যদি সব কিছু শেষ হওয়ার পরে বলে যে কিছুই তুমি করতে পারোনি, কিছুই করো না, তারপরে বলো যে তোমরাই কী করব আমি? এরপরে তোমরাই জানাও তো আমাকে, আমরা আমার কি করা উচিত? ওই জীবন সাথীর সাথে চলা উচিত না ওকে কিছু বলা উচিত? আমার কাছে সব কিছুই ছিল, সেটা তোমাদেরকে জানিয়েই দিচ্ছি আজকে যে আমার কাছে সব কিছুই ছিল, ফোন ছিল আর গয়নাগাটি সবই কিছু ছিল। এখন এই মুহূর্তে আমার একটা ছোট্ট ভুলের জন্যে এই সব আমার হারিয়ে গেছে। আজ পাঁচ বছর ধরে আমি চেষ্টা করেছি যে সেই মানুষটার সঙ্গে আমি চলবো, সেই মানুষটাকে নিয়ে আমি বুঝবো যে তার মনের মধ্যে কী আছে। আজকে আমি এত বড় ধাক্কা যে খাবো এটা আমি বুঝতেই পারিনি যে আমার সাথে এইরকম হবে। আজ মাসের পর মাস কেটে যায়, তবুও একবারও মনে করে না যে হ্যাঁ একটা কেউ আছে, তার জন্যে আমার একটু চিন্তা ভাবনা কিছু থাকে। আমি এখন রিসেন্ট নিজের বাড়িতে থাকি না, বহুত অসুবিধে। তোমাদের সেটা জানাবার আমি অনেক টাইম ভেবেছি যে তোমাদেরকে জানাবো, তোমাদের সাথে শেয়ার করব, এটা বুঝতেই পারি না যে আমি কি করে বলবো। এখন আমি শুরু শুরু ব্লগ স্টার্টিং করেছি, আর আমি বুঝতে পারি না কে কেমনভাবে আমার কথাগুলোকে নেবে, কে কী ভাববে আমার কথাগুলোকে নিয়ে, এটাই আমি বুঝতে পারি না। তাই আমি কিছু বলতেও পারি না। আর এটা কি উচিত আমার কিছু বলা? আমি ভেবেছি আজ ভালো হবে, কাল ভালো হবে, কিন্তু না, আমি চেষ্টা বৃথাই করে গেছি, কিছু উপায় করতে পারি না, কিছু করতেই পারছি না। আর এই সেলাই মেশিন চালিয়ে এর পয়সাই আমার দেওয়া হয়নি। তোমরা আগেও যারা ব্লগ দেখেছো তারা জানো যে আমি পয়সাই দিতে পারিনি, তাহলে আমি কি করে কি করবো? তোমরাই বলো, আমাকে আমাকে বুঝিয়ে দাও যে আমি কি করতে পারবো। এরপরে আমাকে কি আর ভালো লাগে? আমার ছেলে আছে, আমার সংসার আছে, আমি সংসার ছেড়ে দিয়ে একটা মাটির ঘরেতে আমি থাকতাম, আমি সেখানটা ছেড়ে দিয়ে এসেছি। কত আমার যে কষ্ট হচ্ছে সেটা আমি একমাত্র জানি। সেই সংসারটাকে আমি গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করেছিলাম, কিন্তু ভাগ্য বলে না, ভাগ্য যতক্ষণ না সাথ দেয় ততক্ষণ কিছু হয় না। এটা আমি আজ বুঝতে পারছি যে বৃথাই আমি ভেবেছিলাম যে আমি সব কিছু করে নেবো, কিন্তু না, আমি তার সঙ্গে আর বুঝতে পারছি না যে সে আমার জন্যে কিছু করবে না আমি তার জন্যে কিছু করব। এই যে হাতে করে মেশিনটা আমি চালাচ্ছি, বলো তোমরাই যে এই হাতে করে মেশিন চালিয়ে আমি কতক্ষণ কাজ করতে পারবো, কি করতে পারবো বলো তোমরাই আমাকে, বুঝিয়ে দাও আজকে।
আমি এত চেষ্টা করি যে নিজের সংসারটাকে ভালো করে গুছিয়ে নিয়ে চলবো, কিন্তু আমি পারছি না।
বলো, একটা জেন্টস যদি না কাজ করে সেখানে কি কিছু করতে পারা যায়? আমি মনে হচ্ছে যেন এবার হেরে যাচ্ছি, মনে হচ্ছে যেন আমি এবার হারিয়ে যাচ্ছি কোথাও। কি করি বলো? তোমাদের সাথে এই কথাটাই আমি শেয়ার করার চেষ্টা করেছিলাম যে তোমরাই আমাকে উপায় বের করে দাও। আমাকে তো বোঝার মতো কেউ নেই, আমাকে বোঝাবার মতো কেউ নেই, তোমরাই বুঝিয়ে দাও আমাকে আমার কি করা উচিত, আমার কি এইভাবেই চলা উচিত না এর আগেও কিছু ভাবা উচিত, এটাই তোমরা আমাকে বুঝিয়ে দাও। আমি তো কিছু বুঝতেই পারছি না, আমি একা কত চিন্তা করব, তোমরাই বলো। তোমরা আমার সাথে থাকো, তোমরা আমার পাশে থাকো, এটাই তোমাদের কাছে আমি আশা করছি। এই ভিডিওটা যদি তোমার আমি যেটুকু কাজ পাই সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি আর দেখাই। দেখো, আমি আজকেও অন্যের কাজ করছি, অন্যের কাজ করতে করতে তোমাদের সঙ্গে কথাও বলছি। আর তোমাদের কাছে একটু রিকোয়েস্টও করছি যে আমার এই যুক্তিগুলো, এই কথাগুলো কি ঠিক কি না, এটা তোমাদের কাছে আমি জানতে চাই। আর একটা কথা আমি বলতে চাই যে এই যে আমি কথাগুলো বললাম, এর পরবর্তীতে উনি হয়তো আমার ভিডিওটা দেখে থাকবেন, জানতে পারবেন। এটা আমি চাই না যে উনি কোনো এফেক্ট নিজের মধ্যে ডালুক, এটাও আমি বলে দিতে চাই যে দেখো, তুমি যদি করো তাহলে অনেকই ভালো হয়। তোমার একটা ছেলে আছে, তাকেও দেখতে হবে, তুমি বোঝার চেষ্টা করো, তাকে স্কুলে ভর্তিও করতে হবে। আজকে তো আমি নিঃস্ব, নিঃস্ব হওয়ার পর তুমি যদি ছেড়ে দাও তাহলে সেটা কি ঠিক? আমার তো উচিত মনে হয় না যে সেটা ঠিক করছে। আজকে তোমরাই বলো, আজকে একটা মানুষের কাছে যদি পয়সা না থাকে, সে কোনো দোকানে গিয়ে যদি দাঁড়ায়, তাকে কি ফ্রিতে কোনো জিনিস দিয়ে দেবে? তোমরাই বলো তো দেখি। হ্যাঁ, অবশ্যই তো দেবে না তাকে। তাকে তো বলবে যে তুমি পয়সা নিয়ে আসো, তারপরে তুমি জিনিস নিয়ে যাও। তাহলে বলো, এই মুহূর্তে আমার কাছে মোবাইল নেই, আমার কাছে কোনো জিনিস নেই, টাকা পয়সা নেই, এই মুহূর্তে যদি আমি কারো কাছে দুটো টাকা চাই, আজকালকার যুগে তো দুটো টাকা কাউকে চাইলে তো তো কখনোই কেউ দেবে না, বলো কেউ দেবে কি? হ্যাঁ, উপরন্তু বলবে কি যে তুমি কি কাজ করে খেতে পারো না? আরে আমি কাজ তো করে খেতে পারবো, কিন্তু অসময় যখন কেউ হেল্প চায় তখন কি কেউ দেয়? তাকে সালাহ দেয়, তার কোনো দিন খোঁজও নিতে আসে না যে হ্যাঁ সে কেমন আছে না আছে। আর যদি কোনো দোষ করে থাকে কেউ, তখন তার জন্য অনেক কথা শোনায় মানুষে, অনেক কিছু বলে তার নামে। এটা কি ঠিক উচিত? এই যে গ্রামে আমি আমি যেখানে বাস করি, সেখানে যদি একটা কিছু হয়, তখন যদি সবাই কমেন্ট করে, কমেন্ট বলে ওরকম করে যে হ্যাঁ ও ভালো নয়, ও অমুক, এটা বলা উচিত নয়। যখন সে খেতে পায় না, যখন সে থাকতে পায় না, যখন সে কাঁদে, তখন তো কেউ কারো খোঁজ নিতে আসে না যে হ্যাঁ তুমি কেমন আছো। কখনো মুখের ফাঁকে এটাও বলে না যে হ্যাঁ তুমি কেমন আছো। শুধু আমার জন্যে বলছি না, এটা আদার্স কেউ যদি কারোর সঙ্গে দেখা হয় তখনও জিজ্ঞাসা করে না যে তুমি কেমন আছো। এটা কি উচিত? হ্যাঁ, আর যদি সে ভালো থাকে তখন সে অনেক কথা শোনে, অনেক কিছু তাকে বলা হয় যে হ্যাঁ এরকম চলছে, ওরকম চলছে। না, এরকম করাটাও কারো উচিতই নয়, আমি এটাই মনে করি।
আজকে যে পরিস্থিতিটা আমার সঙ্গে হচ্ছে সেটা কি কেউ জানতে চাইছে? কি ফিলিংস, কি বলতে চাইছে, কি করতে চাইছে? কার কেউ আমার পয়সা না হেল্প করুক, কিন্তু পাশে এসে দাঁড়িয়ে কি কেউ বলছে যে হ্যাঁ তোমার কি অসুবিধে, কি কষ্ট, সেটা কি বুঝতে চাইছে? হ্যাঁ তোমাদের মধ্যে এরকম হচ্ছে কেন, তুমি কেন এখানে আসো, সেটাও কেউ জানতে চায় না। শুধু মজা নেয়, শুধু মজা। আমি এইটুকুই আজকে তোমাদের সামনে বললাম। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে, যদি এই কথাটা যদি কারো মনে হয় যে কিছু কমেন্ট করে জানাবে, তো কমেন্ট করতে পারো। তোমরা কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো। আর আগে বাড়ার আমার ইয়ে আগ্রহটা বাড়িয়ে দাও। তোমরাই আমার পাশে থাকবে, তোমরাই আমার সাথে, তোমরাই আমার বন্ধু, এটাই আমি আশা করছি তোমাদের সাথে। যে আর সবাইয়ের মতোই আমি চাই যে তোমরাও আমার পাশে থাকো। প্রত্যেকটা মুহূর্ত আমি চাই যে তোমাদের সঙ্গে শেয়ার করব, কথা বলবো। আর যদি আমি কোনো কাজ আরও বেশি শিখতে পারি তো তোমাদের সঙ্গেও শেয়ার করব, video শেয়ার করব আর বলবো। ধরো হয়তো রেগুলার আমি video দিতে পারছি না, এর জন্যে আমার ফোন ধরারও কেউ নেই, আমি বোঝাতেও পারবো না তাকে যে এইভাবে ফোন ধরো, এই জন্যে আমি তোমাদের রেগুলার video দিতে পারবো না। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, আবার কিছু গল্প নিয়ে আসবো। গল্প বলি আমার জীবন কাহিনী আমি নিয়ে আসবো। কোনোদিন কারো গল্প নিয়ে আমি তুলে ধরতে চাই না, কোনোদিন কাউকে নিয়ে আমি কোনোদিন কমেন্টও করতে চাই না। এসব আমার একটু পছন্দও হয় না, একটু ভালো লাগে না। কারো জীবনে যদি খুশি না দিতে পারি তাদের জীবনে দুঃখ দেওয়ারও কোনো আমার অত শখ নেই যে আমি কারো জীবনে দুঃখ এনে দেবো। এটাই আমি বলতে চাই। আর আমার আমার যেটা ফিলিংস আমি তোমাদেরকে বলছি, এমন কিছু নয় যে আমি বানিয়ে কোনো কথা বলছি তোমাদের সঙ্গে। আর এটা যে আমি আশা করেছিলাম এটাও নয়, আমি কখনো আশাই করিনি যে আমার সঙ্গে এটা হবে। আমি এত কষ্ট করার পর, এত চেষ্টা করার পরও যদি আমার সঙ্গে এরকম হয়, এটা কি উচিত? আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো, এটাই বলবো যে এটা কি উচিত? আমি যে এত কষ্ট করছি, আমার সঙ্গে এরকম ব্যবহার হচ্ছে, এরকম হচ্ছে, এটা কি উচিত নয়? ঈশ্বর, আমি কি পাপ করেছিলাম যে আমাকে এরকম করে দেওয়া হয়েছে, এরকম ব্যবহার করা হয়েছে? না না, আজকের ভিডিওটা অনেকটাই বেড়ে যাচ্ছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপরে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.